সব হিসাব ওলটপালট করে দিয়ে রাজনীতির ময়দানে নতুন মেরুকরণ। বিএনপি নয়, বিপ্লবের ভ্যানগার্ড এনসিপি হাত মেলাচ্ছে জামায়াতে ইসলামীর সাথে। নাহিদ আক্তারদের জন্য কতটি আসন ছাড়ছে জামায়াত, আর কেন এই জোটকে বলা হচ্ছে আগামী সংসদের পাওয়ার হাউস? তারুণ্যের জোয়ার আর অভিজ্ঞতার এই মেলবন্ধন কি বদলে দেবে বাংলাদেশের তিনশো আসনের রাজনৈতিক মানচিত্র? কেন বিএনপিকে ছেড়ে তরুণরা বেছে নিল জামায়াতকে? পর্দার আড়ালের সেই রুদ্ধদ্বার বৈঠকের গোপন তথ্য ফাঁস হবে আজকের ভিডিওতে। নির্বাচনী মাঠে শাপলা কলি আর দাড়িপাল্লার এই রসায়ন কি রুখে দেবে সব আধিপত্যবাদ? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নির্বাচন যত ঘনিয়ে আসছে, বাংলাদেশের রাজনৈতিক আকাশে ততই চমক বাড়ছে। সবাই যখন ভাবছিল রাজপথের বড় দল বিএনপির সাথে হয়তো তরুণদের এই বিপ্লবী দল এনসিপি জোট বাঁধবে, ঠিক তখনই পাশার দান উল্টে গেল। সূত্র বলছে, এনসিপির তরুণ নেতৃত্ব শুরুতে বিএনপির সাথে আসন সমঝোতা চেয়েছিল, কিন্তু বিএনপি নিজেদের বিশাল ভোট ব্যাংকের অহংকারে তরুণদের জন্য বিশেষ কোনো জায়গা রাখতে চায়নি। এমনকি নাহিদ ও আক্তারদের মতো আইকনিক চেহারার আসনেও বিএনপি নিজস্ব প্রার্থীর নাম ঘোষণা করে দেয়। এই একলা চলো নীতি এনসিপিকে বাধ্য করেছে বিকল্প মিত্র খুঁজতে। গত বুধবার জামায়াতের শীর্ষ নেতাদের সাথে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের বৈঠকটি ছিল অত্যন্ত ফলপ্রসূ। নীতিগতভাবে সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত যে আগামী নির্বাচনে জামায়াত এনসিপিকে তিরিশ থেকে পঞ্চাশটি আসন ছেড়ে দিতে রাজি হয়েছে। এটি কেবল একটি নির্বাচনী জোট নয়, এটি মূলত জুলাই বিপ্লবের তারুণ্য এবং জামায়াতের সুশৃঙ্খল সাংগঠনিক শক্তির এক অভাবনীয় সংমিশ্রণ। জামায়াত প্রমাণ করল যে তারা বিএনপির চেয়েও অনেক বেশি পলিটিক্যাল অ্যাকোমোডেটিভ বা রাজনৈতিকভাবে উদার। এই জোটের সবচেয়ে চমকপ্রদ দিক হল এনসিপির নিজস্ব সত্তা বজায় রাখা। এনসিপি মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা ধানের শীষ বা দাড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবেন না। তাদের প্রার্থীরা লড়বেন নিজেদের স্বাতন্ত্র প্রতীক শাপলাকলি নিয়ে। আগে ছোট দলগুলো বড় দলের প্রতীক ধার করে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলত, কিন্তু এনসিপি সেই প্রথা ভেঙে দিয়েছে। জামায়াতও এই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে। এর মাধ্যমে এনসিপি প্রমাণ করেছে তারা কারোর পিঠের ওপর ভর করে নয়, বরং নিজস্ব ব্র্যান্ড হিসেবে সংসদে যেতে চায়। কেন এনসিপি জামায়াতকে বেছে নিল? এর অন্যতম সামরিক কারণ হল নিরাপত্তা। শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড প্রমাণ করেছে যে জুলাই বিপ্লবের নায়করা মোটেও নিরাপদ নন। এনসিপির জনপ্রিয়তা থাকলেও মাঠ পর্যায়ে এখনও ক্যাডার ভিত্তিক বড় বাহিনী নেই। অন্যদিকে জামায়াতের সুসংগঠিত এবং ডেডিকেটেড কর্মীরা নির্বাচনী মাঠে এনসিপি প্রার্থীদের জন্য এক শক্তিশালী হিউম্যান শিল্ড বা মানব ঢাল হিসেবে কাজ করবে। বিপ্লব রক্ষা করতে হলে আগে টিকে থাকতে হবে, আর সেই বিশ্বস্ত বন্ধুর হাত বাড়িয়ে দিয়েছে জামায়াত। এই জোটে কেবল জামায়াত আর এনসিপি নয়, যুক্ত হতে যাচ্ছে এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের মতো বুদ্ধিবৃত্তিক দলগুলো।
এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু ইতোমধ্যে এই জোটে থাকার বড় ইঙ্গিত দিয়েছেন। এটি মূলত একটি অ্যান্টি ফ্যাসিস্ট রিফর্মস ব্লক হতে যাচ্ছে। জামায়াতের ভোট ব্যাংক এবং এনসিপির আইকনিক মুখগুলোর জনপ্রিয়তা একত্রিত হলে সংসদে কেউ এককভাবে স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। এই জোট যদি ষাট থেকে সত্তরটি আসনে জয়ী হয়, তাহলে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি সত্যিকারের ঝুলন্ত পার্লামেন্ট দেখার সম্ভাবনা রয়েছে। বিএনপি তরুণদের অবজ্ঞা করে যে ভুলটি করেছে, জামায়াত সেই সুযোগটি কাজে লাগিয়ে আগামীর রাজনীতির নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়ার পথে এগোচ্ছে। শাপলাকলি আর দাড়িপাল্লার এই ঐক্য কি পারবে ধানের শীষের আধিপত্যে ধাক্কা দিতে? সময় বলে দেবে তারুণ্যের এই জোয়ার কতটা টেকসই হয়। বন্ধুরা, এনসিপি জামায়াত জোট নিয়ে আপনার ব্যক্তিগত অভিমত কি? পঞ্চাশটি আসন কি তরুণদের জন্য যথেষ্ট? এই জোট কি পারবে সংসদে কিংমেকার হতে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং রাজনীতির সবশেষ ইনসাইড নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
সামনে নির্বাচন হবে এই আশায় বড় বড় রাজনৈতিক দলগুলো তারা মানে রীতিমতো বুক বেঁধে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নির্বাচন হবে আর কবে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তারা মন্ত্রী হবেন, এমপি হবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী চেয়ারে বসবেন, দেশের বাইরে যাবেন, তারপর বিশেষ ভিআইপি প্রোটোকল পাবেন, রাষ্ট্রের তোষাখানা থেকে মানে তারা যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারবেন। রাষ্ট্রের যে রিজার্ভ রয়েছে, মানে একটা হলো তোষাখানা যেখানে অনেক দামি দামি হীরা মণিমুক্তা জহরত জমা করা হয় রাষ্ট্রের, আর একটা হলো রাষ্ট্রীয় কোষাগার, অর্থ ভান্ডার, রিজার্ভ। এখান থেকে আপনি ইচ্ছা মতো খরচ করতে পারবেন। আজ আপনি ইটালি যাবেন, এর কারণ হলো ইটালি যেতে আপনার ভালো লাগছে। আজ আপনি সৌদি আরব যাবেন, পাকিস্তান যাবেন, চীন দেশে যাবেন, সঙ্গে সঙ্গে দুইশো আড়াইশো তিনশো লোক ভর্তি চার্টার প্লেনে করে আপনি চলে যাচ্ছেন। এক গাদা সেই আমির ওমরা নিয়ে যে শান শওকত আমাদের দেশে দেখে আসছি, মানে রাজা হওয়ার পর আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটান রাজনীতিবিদরা, ঠিক সেই যে একটা মাহেন্দ্রক্ষণ, সেই মাহেন্দ্রক্ষণ এখন অপেক্ষা করছে। তো অতীতে নির্বাচনের আগে যে ধরনের কৃষ্টি ছিল, কালচার ছিল, যে ধরনের ম্যাথমেটিক্স ছিল, অঙ্ক ছিল, হিসাব ছিল, এবার আসলে টোটালটা এলোমেলো হয়ে গেছে। আমরা আজকের দিন পর্যন্ত, অর্থাৎ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে উনত্রিশে ডিসেম্বর তারিখে, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। আজকে আমি যেদিন ভিডিও করছি একুশ তারিখে, একুশে ডিসেম্বর। তো সে অর্থে আসলে সাত আট দিন সময় আপনার হাতে আছে। তো এই সময়টি পর্যন্ত মানে দেশের কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক নেতৃবৃন্দ তারা শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারছেন না যে এই উনত্রিশ তারিখই আসলে শেষ দিবস, এটি পরিবর্তন হবে না, এই দিনের মধ্যেই আপনাকে নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করতে হবে। No one.
হাও না নাও না, মানে কেউ জোর দিয়ে বলতে পারছে না যে নির্বাচনের তফসিল পরিবর্তন হবে, হওয়া উচিত। আবার কেউ একথাও জোর দিয়ে বলতে পারছেন না যে উনত্রিশ তারিখের মধ্যে সবকিছু হওয়া উচিত। এটা মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা। উইলিয়াম শেক্সপিয়ার তার একটি বিখ্যাত নাটকে ইংরেজিতে সেই অমর কথাটি বলে গেছেন, to be or not to be, that is a question. মানে এটি কি হবে নাকি হবে না, এটি কি সত্য নাকি সত্য না, এটি কি মিথ্যা নাকি মিথ্যা না। এই যে দ্বিধা এবং দ্বন্দ্ব মানুষকে আত্মহত্যা দিকে নিয়ে যায়। মানুষ যখন সিদ্ধান্ত নিতে পারে না তখন সে সবচেয়ে বেশি ক্ষতি করে নিজের। তো সেই বিখ্যাত হ্যামলেট নাটকে আপনারা জানেন যে তাকে মরতে হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই যে দ্বিধাদ্বন্দ্ব, সত্য মিথ্যা, দুনিয়াতে এই থেকে বাঁচার জন্য যাকে বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন যে ঐশী জ্ঞান বা হিকমার কথা বলেছেন, সেটা হলো হিদায়াত। যখন আপনার হিদায়াত না থাকে, হিদায়াত মানে সঠিক পথ, ভালো মন্দ বোঝার ক্ষমতা এবং স্বচ্ছতা, দিনের আলোর মতো একেবারে স্বচ্ছ। এটা যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামতটি না আসে তখন একটি দেশ, একটি জাতি, একটি সমাজ, একটি পরিবার ঠিক আত্মহত্যার দিকে তারা এগুতে থাকে। এই জন্য দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের যত নিয়ামত রয়েছে সেই নিয়ামতের মধ্যে মানে সফটওয়্যার সংক্রান্ত নিয়ামত, সেটা হলো হিদায়াত, সুন্দরভাবে চিন্তা করার, ভালো মন্দ বোঝার, সত্য মিথ্যার পার্থক্য অনুধাবন করার এই যে ক্ষমতা, এই ক্ষমতার কথা বলা হয়েছে। আবার এই যে ভালো মন্দর মধ্যে যখন মানুষ থাকে তখন তার জীবনে কতটা কষ্ট হতে পারে, এটাও আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে একটি বিশেষ অবস্থার কথা বলেছেন। মানে একটা গ্রুপ আছে যারা জান্নাতে চলে যাবেন সরাসরি সেটেল, আর একটি গ্রুপ জাহান্নামে চলে যাবে, আর কিছু মানুষের সিদ্ধান্ত ঝুলে থাকবে, তারা থাকবেন বেহেশত এবং দুজখের মাঝামাঝি। এই মানুষগুলোর যে কষ্ট, অবর্ণনীয় কষ্ট, সেই কষ্ট মানে জাহান্নামে যারা আছে তাদের চেয়ে বেশি হয়ে যাবে। কিংবা জান্নাতে যাওয়ার যে সুখ স্বাচ্ছন্দ্য, যে লোভ, কামনা বাসনা, এই সব কিছু দ্বারা তারা যেভাবে তাড়িত হবে যে ওখানে গেলেই আমি একটা সেকেন্ড পরে ওখানে গেলেই আমি বেঁচে যাই। আবার আতঙ্ক যে আমি জাহান্নামের মধ্যে পড়ছি, তার সাথে জাহাঙ্গায় মানে জাহান্নামের মধ্যে আমাকে ফেলে দেওয়া হবে, এই আতঙ্কের কারণে ওই লোকগুলো আনসেটেলড অবস্থা, to be or not to be, তারা সবচেয়ে কষ্টের মধ্যে থাকবেন। এটা পবিত্র কালামে পাকের, কালামে রব্বানির কথা। তো সেই অর্থে এখনকার যে রাজনীতি, সেই রাজনীতিতে এই বাংলায় কেউ বলতে পারছে না যে আমরাই জয়লাভ করব, আমরাই প্রধানমন্ত্রী হব, আমরাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করব। কিন্তু সবাই চাচ্ছে অ্যাট লিস্ট পাঁচটি পক্ষ এখানে ক্ষমতা নিয়ে টানাটানি করছে।
প্রথম পক্ষ হলো অদৃশ্য তৃতীয় শক্তি, তারা কলকাঠি নাড়ছে, একটার সঙ্গে আর একটা ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে। দ্বিতীয় যে পক্ষ, সেই পক্ষ হলো বিএনপি। তৃতীয় যে পক্ষ, সেই পক্ষ হলো জামাত এবং অন্যান্য ইসলামী সংগঠন। চতুর্থ পক্ষ সেটা হলো আওয়ামী লীগ। তারা এখনো স্বপ্ন দেখে যে তারা ফিরে আসবে। এর বাইরে আরেকটি পক্ষ, যারা মানে পর্দার আড়ালে নিজেরা বিক্ষুব্ধ হচ্ছে, সংগঠিত হচ্ছে, কিন্তু তারা স্বপ্ন দেখছে না যে তারা ক্ষমতায় আসবে, কিন্তু তারা খুবই বিরক্ত, কিন্তু তাদের হাতে ক্ষমতা আছে, যার যার অবস্থানে থেকে বিক্ষুব্ধ হয়ে গেছে। এটাকে আপনি পঞ্চম শক্তি বলতে পারেন, পঞ্চম বাহিনী বললাম না, পঞ্চম শক্তি। বাংলাদেশ এখন যে অবস্থায় আছে তাতে করে এই পঞ্চম যে শক্তি, এদের উত্থানটা অনিবার্য। এবং ফ্রান্সে যখন বিপ্লব হলো, প্রায় ষোলোটি বছর ধরে এরকম অনিশ্চয়তা চলতে থাকলো এবং রাষ্ট্রের প্রথম চারটি শক্তি একে একে তারা পরাজিত হলো এবং নেপোলিয়নের নেতৃত্বে যে শক্তিটি আসলো, এই শক্তিটি সম্পর্কে কেউ কল্পনাই করেনি, কিন্তু তারা যোগ্যতা অর্জন করে ফেলেছিল। এবং অল অন এ সাডেন এক ঘন্টার ডিসিশনে তারা সেই ক্ষমতা দখল করে ফেলেছিল। বাংলাদেশে পঁচাত্তরের পরে জিয়াউর রহমানের যে অভ্যুত্থান, এটাও পাঁচ নম্বর শক্তি ছিল। আবার বলছি, সেটা কিন্তু পাঁচ নম্বর শক্তি ছিল। ওয়ান ইলেভেনের সময় মইনুদ্দিন ফখরুদ্দিনের যে উত্থান, এটাও পাঁচ নম্বর শক্তি ছিল। হিসাব করে করে এক নম্বর, দুই নম্বর যারা ক্ষমতা আসতে চেয়েছিল তারা কিন্তু কেউ আসতে পারেনি। পাঁচ নম্বর একটি শক্তি। সাম্প্রতিক সময় বিশ্বের সবচেয়ে যাকে বলা হয় চৌকস রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট ইব্রাহিম তারোরে, যিনি বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট, সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, এর আগে চারটি পরপর বড় সামরিক অভ্যুত্থান ফেল করেছে, ক্ষমতা দখল করেছে, ফেল করেছে। পাঁচ নম্বরে গিয়ে ইব্রাহিম তারোরে সফল হয়েছেন। He is just a captain, no general, no brigadier, no colonel, nothing. একজন সেনাবাহিনীর সাধারণ ক্যাপ্টেন, তিনি এখন সেই রাষ্ট্রের পঞ্চম শক্তিরূপে এখন সেই দেশ পরিচালনা করছেন। তো কাজেই এই যে এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষমতা নিয়ে টানাটানি করছেন, আওয়ামী লীগ আজকে ঢুকে পড়বে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস আরো ক্ষমতায় থাকবেন, বিএনপি এই নির্বাচনে জয়লাভ করলো, না না বিএনপি জয়লাভ করবে না, জামাত জয়লাভ করবে, এই সমীকরণগুলো চারটি সমীকরণ, কিংবা সেনাবাহিনী জরুরি অবস্থা ঘোষণা না করবে।